আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসান আল হাতিমি ফ্রম সোনারগাঁও। কাজ চলতেছে আমার স্বপ্ন পোলট্রি ফার্মের। আসলে এখানে এক্সজস্ট ফ্যান বসবে, যেহেতু এটি একটি সেমি কন্ট্রোল শেড হবে, অটোমেটিক সিস্টেমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হবে। তো এখানে তো এক্সজস্ট ফ্যান বসাতে হবে। এক্সজস্ট ফ্যান বসাতে গিয়ে আমার যে পিলারটা ছিল এটা ভেঙে ফেলতে হতেছে, কেননা আমার পর্যাপ্ত পরিমাণ স্পেস এই পাশে নেই। স্পেস এই পাশে পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে মাঝখানে যে পিলারটা ছিল ওটা ভেঙে মোটামুটি যে স্পেসটা আছে ওইখানে মেপে দেন এটার মধ্যে এক্সজস্ট ফ্যান বসানো হবে। এখনও আমার ফার্মে আসলে কাজ শেষ হয়নি, সব পোলট্রি ফার্মে কাজ চলমান আছে। এগুলো হচ্ছে খাঁচা, এখানে খাঁচা সিস্টেমে মূলত মুরগিগুলো পালন করা হবে। উপরে আরেকতলা খাঁচা হবে। আমি স্টেপ বাই স্টেপ আসলে আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে ফার্মের কাজগুলো করতেছি ইনশাল্লাহ। ওকে, তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।